দেখেন নটটা ডাকতে আছে অলরেডি। দেড়শো টাকা, দেড়শো, দেড়শো আর দুইশো, দেড়শো আর দুইশো, দেড়শো আর দুইশো।
পাগলা নড়বে, পাগলা নড়বে। জি ভাই, দেড়শো দুশো। জি
বুঝতে পারছেন দর্শক? কি আছে?
ডিম আছে ভাই, একটা ডিম পারছে, একটা ডিম পারলে আজকে পারবে, কমপ্লিট করবে, আজকে কমপ্লিট কমপ্লিট করবে।
ডিম আছে, আজকে পারবে তাই না ভাই? কোয়ালিটির ভাই বুদাপেস্ট, আহা সেই কোয়ালিটি ভাই, সুপার দুপার কোয়ালিটি।
হ্যাঁ জি ভাই, জি ভাই, মিলি ডিম আছে, সবজির বাচ্চা আছে, সবজি একটা বাচ্চা আছে, বাচ্চা দিয়ে দিব, সমস্যা নেই, বাচ্চা দিয়ে দিব।
হুম, কটা বাচ্চা? আচ্ছা বাচ্চা দিবেন না? আচ্ছা, আর গ্রিজেল, গ্রিজেল ডিম পারবে।
ডিম পারবে ভাই, ডিম পারবে।
এত সুন্দর কবুতর ভাই, ঠিক আছে, মাশাআল্লাহ কোয়ালিটি ভাই, জোড়াটা ভাই সেই ভাই, একদম ভাই সে চমৎকার, বাচ্চা সহকারে ভাই
মাশাআল্লাহ কোয়ালিটি ভাই, মাশাআল্লাহ কোয়ালিটি ভাই, মাশাআল্লাহ কোয়ালিটি, মাশাআল্লাহ কোয়ালিটি।
কোনো হানকি পানকি চলবে না পেয়ার।
অসাধারণ। আমি নিজে বলে দিলাম, এটাতে কোন রকম কোন রকম ভাই কিছু করবেন না। এটা কি ক্লাবের টেক রে ভাই এগুলা?
এটা ইয়ে ইয়ে
মানে বিআরপিএফসি নাকি ভাই?
না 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 না
এই যে দেই হলুদ সম্পূর্ণ কবুতর, আল্লাহর রহমতে যারা নিবেন ইনশাআল্লাহ।
কোয়ালিটি।
এই যে দেন অস্থির লেভেলের কবুতর ভাই।
জি ভাই,
তাহলে এই যে দেন, দেখছেন দর্শক, এই যে ফুল বডি দেখেন, দেখছেন? এই যে এবার বাকিটা দেখাই দিই। এই যে ডিম পারছে তাই না ভাই?
জি ভাই, জি ভাই।
একদম। আমি দেখতেছি শীতে বিশাল অফার নিয়ে আবার চলে আসলাম সম্রাট ভাইয়ের কবুতরের লফটে।
আসসালামু আলাইকুম।
দর্শক আজকে যে কবুতরগুলো দেখাবো মান কি মাঠডাঙ্গা অফার একদম থাকবে। পাঁচ জোড়া কিনলে পাঁচ জোড়া কিনলে একটা কবুতর ফ্রি থাকবে বা এরকম অফার থাকবে, ডিম বাচ্চা ফ্রি আছে। আর মাত্র দেড়শো টাকা দুশো টাকা কবুতরও আছে, চাইলে নিতে পারেন।
আবার দুই প্যাকেজ, দুইটা প্যাকেজ নিলে ডেলিভারি চার্জ ফ্রি, delivery charge free.
দুই প্যাকেজ নিলে delivery charge ভাই কত থেকে শুরু হবে আজকে?
হ্যাঁ আজকে ভাই কবুতর শুরু হবে ভাই একশো পঞ্চাশ টাকা থেকে দুশো টাকা হ্যাঁ হ্যাঁ এরকম একটা থাকবে।
দুশো টাকা, মানে এরকম একটা থাকবে।
হ্যাঁ
তো ম্যাক্সিমাম কবুতরের ডিম বাচ্চা সহকারে কবুতর আছে। আর সম্রাট ভাই এই সিলিং বা এই লফটের কাজ করবে, তো এই জন্য একদম খামার খালি অফারে থাকবে ইনশাল্লাহ। সম্রাট ভাই আপনার মোবাইল নাম্বার ঠিকানাটা বলেন।
ভাই আমার মোবাইল নাম্বারটা হলো zero one eight one two seven zero eight seven two. এটা আমার হোয়াটসঅ্যাপ, ইমো, বিকাশ সব করা আছে। আর ভাই যদি কিছু বলার থাকে আমার নাম্বারে ফোন দিয়ে আমার আমার বললে আমার বললেন যে ভাই আপনি এটা করছি, আমার যদি খারাপ কিছু পান ডকুমেন্ট সহকারে মশলা কাছে পারেন, ডাবল টাকা আমি দিব, ডাবল টাকা আমি পেমেন্ট করবো আপনার, আমি ফাও কমান করে লাভ নেই ভাই।
হুম অবশ্যই। আচ্ছা দর্শক, এই খামার থেকে গ্যারান্টি সহকারে কবুতর নেবেন। আর আমি তো এখানে খামারের বললাম যে কোনো প্রবলেম হলে আমি মহসিন এই খামারের অন্তত আমি আছি আপনাদের পাশে, চোখ বুজে কবুতর নেবেন। সমগ্র বাংলাদেশের দেওয়া সম্ভব, তবে টাকাটা আগে পাঠাইতে হইব, কেউ নিয়ে নিচ্ছি নিয়ে নিচ্ছি বলে কোনো কথা চলবে না।
হ্যাঁ টাকা পেমেন্ট টাকা পেমেন্ট করবেন, ডেলিভারি চার্জ পেমেন্ট করবেন, আমি কবুতর ডেলিভারি দিয়ে দেবো ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ। বড় ভাই এটা কি দিলেন?
জি ভাই, ভাই দাম আছেন ভাই, আইসবার দাম আছেন ভাই।
এটা এই আইস বা দামাসিন আজকে দিবেন না ভাই?
জি ভাই, জি ভাই,
মাশাআল্লাহ দর্শক, এটা নাম্বার ওয়ান টপ কোয়ালিটির একটা কবুতর আইস বা দামাসিন। তবে দুই দুইটা কি আছে?
ডিম আছে ভাই, একটা ডিম পারছে, একটা ডিম পারলে আজকে পারবে, কমপ্লিট করবে, আজকে কমপ্লিট কমপ্লিট করবে।
ডিম আছে, আজকে পারবে তাই না ভাই?
হ্যাঁ জি ভাই, এই যে কোনো ভাই বন্ধু ভাই গতবার জোড়াটা নিয়ে কার লেগে গেছিলো ভাই, ওই একই দাম থাকবে ভাই, তিন হাজার টাকাই থাকবে ভাই, তিন হাজার টাকা থাকবে ভাই, ডিম সহকারে তিন হাজার টাকা ভাই।
মাশাআল্লাহ। ভাইয়া এই জোড়াটা কেমন কি দিবেন? হ্যাঁ হ্যাঁ, এটা একদম কত টাকা লাগবে ভাই? একদম ডিম সহকারে তিন হাজার টাকা লাগবে এটা।
হ্যাঁ
এই যে দর্শক দেখেন আপনারা, এই এই যে মাদি ওইটা নর তাই না ভাই?
জি ভাই, জি ভাই, এই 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 দেখেন, এই যে ফার্স্ট টাইম ডিম ডিম করছে, ঠিক আছে?
তিন হাজার। ডিমটা কই দেন তো? এই যে দেন ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর। এই ফার্স্ট টাইম ডিম করছে তাই না ভাই?
ঠিক আছে, ডিম ডিম হ্যাঁ ভাই,
এই দামাসি না ভাই? মাশাআল্লাহ। একদম কত টাকা থাকবে এটা?
এখন তিন হাজার টাকা ভাইয়া, তিন হাজার টাকা ভাইয়া।
একদম তিন হাজার টাকা। কাজ লাগিয়ে আর ভাইয়া।
জি ভাইয়া,
এই যে এক জোড়া, এটা কি দিলেন ভাই?
ভাই এটা দাম বোতা বেস্ট ভাইয়া।
এটা বুদাপেস্ট।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা অরিজিনাল, এই যে এটা হাঙ্গেরিয়ান বুদাপেস্ট। এই যে এই যে দেখাই দে ভাই, একদম কোন রকম ভাবে কোয়ালিটির শেষ নাই ভাই, একদম যেমন এটা বুক, অনেক আছে বুকের ভিতরে সিট সিট ভাব থাকে, কালো থাকে বা মানে দু চোক্কা থাকে, এগুলা ভাই স্পেশাল।
জি ভাইয়া, ভাই কোয়ালিটির কোনো শেষ না ভাই, কোয়ালিটি শেষ না ভাই, দামের কোনো শেষ নেই ভাই, কথা বুঝুন না ভাই। হ্যাঁ হ্যাঁ হুম,
বা একটা কবুতর ধরে দেখেন, নটে ধরেন আপনি, মাদিরা তো যত ডিমে আছে একদম উপরে নিচটা দেখায় দেন আমার।
এই নটটা দিই, নটটা দিই, হ্যাঁ ডিমে আছে। এই দেখেন, এই দেখেন, আমি দেখাই দিই, একদম ফ্রেশ, একটা মাছ মাছ তো বুঝবো না ভাই জিনিসটা ভাই, দেখছেন লুক ফ্রেশ, ঠিক আছে?
বাহ মাশাআল্লাহ। দেন এই বুক ফ্রেশ, এগুলা এগুলা চোখটা দেখান, এই যে দেন চোখ দেখছেন, এই ফেদারটা দেখান ভাই, ফেদার এই যে দেন, সারান সারান ভাই, এটা একদম ভাই বাচ্চা বেচেন কত করে এগুলা?
এই দেখেন চোখটা দেখেন, চোখটা দেখেন, দেখছেন ভাই, ফেদারটা দেখেন, ফেদারটা সুন্দর দেখেন আসলে, দেখছেন ভাই? এর বাচ্চা বেশি পনেরোশো দুই হাজার টাকা বেশি ভাই, কম করে হলে পনেরোশো পনেরোশো টাকা বেশি ভাই বাচ্চা।
দুই হাজার টাকা করে মাশাআল্লাহ বাচ্চাগুলাই ভাই।
জি ভাইয়া,
আচ্ছা, এটা রানিং পেয়ার যেহেতু আপনার ঘরের ব্রিডিং পেয়ার, এটা একদম কত টাকা লাগবে আপনার এটা?
এটা আমার ব্রিডিং পেয়ার ভাইয়া। জি ভাইয়া, এটা যখন ভাই বন্ধু নিতে চায় আড়াইশো টাকা আজকে যাবে।
হুম, একদম কত টাকা লাগবে?
আজকে ভাই বাচ্চা দাম দিলাম আড়াইশো টাকা ভাই, বাচ্চা বিক্রি হয় দুই হাজার পনেরোশো টাকা বাচ্চা বিক্রি হয় ভাই, ঠিক আছে?
আর হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম আঠাইশশো।
হ্যাঁ একদম আড়াইশো টাকা,
দর্শক রানিং পেয়ার, ওই ট্যাগ দিছে না পাই আল্লাহ কেমন করতেছে, একদম আঠাইশশো টাকা ফাইনাল ভাই।
আর আড়াইশো টাকা। হ্যাঁ,
ওকে ঠিক আছে দাদা ভাই, মাশাআল্লাহ। দর্শক ডেলিভারি চার্জটা অবশ্যই দিয়ে দেবেন, নাম্বার ওয়ান একদম কোয়ালিটি।
আর পাঁচ জোড়া কবুতর ডেলিভারি চার্জ ফ্রি ভাইয়া, পাঁচ জোড়া কবুতর ডেলিভারি চার্জ ফ্রি, delivery charge free ভাইয়া।
হ্যাঁ, পাঁচ জোড়া কবুতর একসাথে নিলে delivery charge free. ওকে ঠিক আছে মাশাআল্লাহ। বড় ভাই, এই যে বড় ভাইয়ের কবুতর দিয়ে দিলাম আজকে। কিন্তু দর্শক এই খামারটা হলো এটা কাজ করবে, এই জন্য ভাই পুরা কবুতর দিয়ে দিবে আপনাদেরকে অর্ধেক দামে, অর্ধেক দামে কবুতর কিনুন আজকে, ঠিক আছে? একদম পাইকারি দাম, অর্ধেক দাম থাকবে। তবে এগুলো একশো পার্সেন্ট ডিম বাচ্চা সহ গ্যারান্টি সহকারে ভাই দিচ্ছে নাকি ভাই?
এই যে হ্যাঁ ভাই, ডিম বাচ্চা না করলে ভাই কবুতর আমার টাকা দিয়ে নিয়ে নিয়ে যাবে ভাইয়া।
এই যে দেন মাশাআল্লাহ, দুই জোড়া কবুতর ভাই, এই যে এক জোড়া সবজি, হ্যাঁ ভাই তিন জোড়ার প্যাকেজ দিবেন আজকে মাশাআল্লাহ।
না তিন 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 জোড়া প্যাকেজ থাকবে ভাইয়া, তিন জোড়া প্যাকেজ দেবো, প্যাকেজ তিন জোড়া।
দর্শক একসাথে যারা খামার করতে চান, বাচ্চা উড়াইতে চান ভাই, এগুলো আজকে দিয়ে দিব নিজের হাতে দুইটা দিব মাশাআল্লাহ। এই সবজিটা জোড়া আর ওই যে এই গ্রিজেলটা জোড়া, একটু তাড়াতাড়ি দেন ভাই, এই যে দেন অস্থির মাশাআল্লাহ। এই যে এটা কি দিচ্ছেন ভাই?
এটা মিলি ডিম আছে কিন্তু ভাই, আর সবজি মিলি ডিম আছে, সবজির বাচ্চা আছে, সবজি একটা বাচ্চা আছে, আর বাচ্চা দিয়ে দিব সমস্যা নেই, বাচ্চা দিয়ে দিব।
মিলি ডিম আছে। হ্যাঁ, কয় জোড়া কয় জোড়া ডিম আছে জানো? হুম, কটা বাচ্চা? আচ্ছা বাচ্চা দিবেন না। আচ্ছা, আর গ্রিজেল?
ডিম পারবে ভাই, ডিম পারবে, ডিম বসে বসে ভাই,
গ্রিজেল ডিম পারবে? আচ্ছা ভাই মাশাআল্লাহ। আচ্ছা বাচ্চাটা এমনি এই যে বাচ্চারা, এই যে এটার বাচ্চা আচ্ছা ঠিক আছে ভাই, এই জায়গা হলো কয় জোড়া?
এই যে বাচ্চা দিয়ে দেবো ভাই, বাচ্চা দিয়ে বাচ্চা লাগে দিয়ে দিব ভাই, লক ব্যাগে আমি আর থাকবে ভাই।
তিন জোড়া এক পিস।
তিন জোড়া, তিন জোড়া, তিন জোড়া এক পিস, আর দুই ডিম, দুই ডিম।
হ্যাঁ এই যে তিন জোড়া এক পিস। মাশাআল্লাহ ভাই, এগুলা কেমন দাম পড়বে বলেন?
এটা যদি কোনো ভাই বোন যে সিঙ্গেল সিঙ্গেল পেয়ার ভাই দুই হাজার টাকা পড়বে।
হ্যাঁ
আর যদি একসাথে নেয় তিন পনেরো পাঁচ পাঁচ টাকা একবারে, পাঁচ হাজার টাকা একবারে, পাঁচ হাজার, পাঁচ হাজার।
একবারে একবারে পাঁচ হাজার, মানে তিন জোড়া পাঁচ হাজার।
হ্যাঁ, সিঙ্গেল সিঙ্গেল নিলে দুই হাজার টাকা করে ভাই।
আর সিঙ্গেল সিঙ্গেল নিলে দুই হাজার টাকা করে পড়বে।
হ্যাঁ, আমি ছয় হাজার টাকা আছে তবে পাঁচ টাকা করে দিলাম।
মাশাআল্লাহ, একদম দর্শক একসাথে নিলে তিন জোড়া পাঁচ হাজার। হ্যাঁ পাঁচ হাজার
না ভাই, কবুতর কিন্তু কোনো কোয়ালিটি কমতি নেই ভাই,
মাশাআল্লাহ। তারপরও ভাই যদি কোনো ভাই বেড়াদার চায় আপনার থেকে, হ্যাঁ মহসিন ভাইয়ের কথা বললে, বাপের কথা বললো, তো ভালোবাসা কিছুটা দিবেন না ভাই?
ঠিক আছে ভাই। হ্যাঁ, আপনার আমি দিই, আমি যতটুকু কবুতর দিই।
আচ্ছা যাই হোক, আমি পাঁচ পেয়ার, আপনি বললেন পাঁচ পেয়ার কবুতর, হ্যাঁ এটা পাঁচ পেয়ারের বাইরে থাকবে মাশাআল্লাহ।
পাঁচ এটা পাঁচ টাকা বাইরে থাকবে দাদা, পাঁচ টাকা বাইরে থাকবে দাদা, বাইরে থাকবে দাদা।
তাহলে
এটা এমনি আমার কিনা দামে থেকে কমে দিচ্ছে দাদা।
কম দিচ্ছেন, আমি দেখাইছি।
ঘর দেখা যাবে, উপরে ঘরের সিলিং এর কাজ করবো, সিলিং এর কাজ করবো দাদা।
আচ্ছা তো এগুলা দর্শক একদম পনেরোশো টাকার মতন পড়লো, আর ওই বাচ্চারা পাঁচশো টাকা পড়লো।
বাচ্চা আবার ডিম জমানো ডিম আছে ভাই, বাচ্চা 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 পাড়া মেরা লেবে, বাচ্চা শোনা দেবে।
জমাইনা ডিম আছে, হ্যাঁ হ্যাঁ এই যে জমাইনা ডিম সহকারে আপনারা নিতে পারবেন।
বাচ্চাটা পুরো পাইট ভাই, পুরো পাইট আসে, পুরো পাইট, পুরো পাইট।
পাই তাইলে ভাই ডিম বাচ্চা সহকারে ভাই কত ভাই? সাতশো টাকা, সাড়ে সাতশো টাকা পিস করে পড়লো, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, পাঁচ হাজার টাকায় প্যাকেজটা শিওর আপনি দিয়ে দিলেন কিন্তু মার্শাল।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিলাম।
এটা মাদিটার চোখটা ধরেন তো একটা, মিলি মিলি নটটা ধরেন
আপনাদের এই কোনো আমার ফায়না কবুতর না ভাই, কোনো ফায়না আমার কাছে, আমার কাছে কোনো ফায়না কবুতর নাই ভাই।
একদম আজকে দিয়ে দিলাম একদম ভাই।
এই দেন ভাই, দেন ভাই, দেন ভাই, ঠিক আছে ভাই, এই দেন, এই দেন ভাই, ঠিক আছে ভাই, এই দেন কত হাট দেখছেন, কত হাট, ঠিক আছে।
এই যে ফেদারটা দেন দাদা ভাই, যারা খামার করতে চান একসাথে নিতে চান তাদের জন্য হাট। আচ্ছা এবার আরেকটা ধরেন, এই যে এই যে গ্রিজেল মাদিরা ধরেন, মাদিরা ধরেন, আমি একটু জাস্ট একটু দেখাই দিই ভাই।
আর এটা কি দিব? গিজের মাঝে দেবো, এই যে মাঝে মাঝে ধরেন, এই দেন, এই মাঝে ডিম ডিম আজকে কালকে ডিম দিব, দেখা যায়, ঠিক আছে।
আচ্ছা ধরেন না আপনি, এই যে দেখাই
কোনো কোনো আলতু ফালতু কবুতর আমার কাছে নাই ভাই। দেন শেপ দেন, শেপ দেন, দেখেন, দেন, দেখছেন, নমার এসে বসে বিডিং করার লেগা, বিডিং করার লেগা এসে বসে, দেখছেন?
একদম ভাই, যারা শেপ কোয়ালিটি ধরেন ভাই, এই যে দেন মাশাআল্লাহ, ওই যে নর নর ব্রিডিং করার লাগে চলে আসছে, এই যে এটা নর, এটা হ্যাঁ ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে ফেদার।
হ্যাঁ দেখছেন, এই দেন, দেন ফেদার দেন ভাই, লং লং ফেদার হয়, দেখছেন ভাইয়া।
হ্যাঁ আচ্ছা, আর ওই যে ওই যে পাইট নটটা ধরেন
পাইট পাইট not, এই যে পাইট, উফ কেমন দেয়, এই দেন ভাই, চঞ্চলা কবুতর ভাই, দেখলেই বোঝা যায় ভাই।
দর্শক, আমি একটু দেখাই দিই আপনাদেরকে। প্রত্যেকটা কবুতরের ভাই কঠিন কবুতর একদম।
দেন ভাই, দেন ভাই, দেখছেন ভাই, দেখছেন ভাই, বাচ্চা আছে ভাই, মিলি ডিম আছে, এই বাচ্চাটা পাড়া মেরা লাগবো
পাইটের কি আছে ভাই বাচ্চা, আর মিলির কি আছে? ডিম আছে, আর ওটা ডিম পারবে তাই না? আচ্ছা ঠিক আছে, শোনা একদম পাঁচ হাজার, তিন জোড়া, তিন জোড়া পাঁচ হাজার, ডিম সহ বাচ্চা সহ মাত্র পাঁচ হাজার টাকা ভাই।
একদম ভাই, পাঁচ হাজার টাকা ভাই, তিন জোড়া ভাই।
এস স্যার কি দিব কোন, একদম পাইকারি দাম, যা বলবো খুচরা দামও না, পাইকারি দাম। পাইকারি দামে এই কবুতরগুলো নিয়ে যাবেন, সমগ্র বাংলাদেশে দেওয়া সম্ভব, তবে ডেলিভারি চার্জটা অবশ্যই দিয়ে দিবেন আশা করি। দর্শক কোয়ালিটি সম্পূর্ণ কবুতর এগুলা, এগুলা দিয়ে দুইশো আড়াইশো তিনশো কিলো অনায়াসে রেস করাইবেন, অনায়াসে রেস করাইবেন বাচ্চা দিয়ে। মাশা আল্লাহ, বিগ সাইজ ভাইয়া।
জি ভাইয়া, ঠিক আছে ভাইয়া,
এই তো এই তো এই তো এই তো এই তো ভাই, এই যে রাজকুমার আর রাজকুমারের মেয়ে ছেলে ভাই, এই এটা নিয়ে আসেন তো, ফুল প্যাকেজে মারবো আজকে, কইলাম না দর্শক ফুল প্যাকেজে দিব, বাচ্চা সহ কবুতর।
জি ভাই,
নিয়ে সম্রাট ভাই, এই যে মহসিন ভাই থেকে অনেকে চাই বাচ্চা উঠে না, বাচ্চা সহকারে ভাই আজকে ভাই সিলিং এর কাজ করবে, ফ্লোরের কাজ করবে, এই জন্য একদম খামার খালি অফার, খামার খালি অফার থাকতেছে আজকে।
জি ভাই, জি ভাই,
এই যে বাচ্চা সহকারে দিব, বাচ্চা সহকারে ভাই। এই নরের বাচ্চা যদি না উড়ে ভাই ভিডিও করে আসারাই সাইরা দিব ভাই, এত সুন্দর কবুতর ভাই, ঠিক আছে?
মাশাআল্লাহ কোয়ালিটি ভাই, মাশাআল্লাহ কোয়ালিটি ভাই, মাশাআল্লাহ কোয়ালিটি, মাশাআল্লাহ কোয়ালিটি।
মাশাআল্লাহ কোয়ালিটি ভাই, জোড়াটা ভাই সেই ভাই, একদম ভাই সে চমৎকার বাচ্চা সহকারে ভাই, অসাধারণ পেয়ার, অসাধারণ কোয়ালিটি কি ভাই। ভাই নটটা ধরুন তো ভাই, এরকম একটা নরের এক জোড়া বাচ্চা যদি আমি নিয়ে উড়াইতাম তাও মনটা শান্তি লাগতো।
নটটা তো ভাই
দেখেন এই যে ভাই, আমি সেই রকম বাচ্চা, সেই রকম।
ভাই আমি পরে কাজ করবো ভাই, আমার এটা ভাই বসাইতে ছিল না ভাই।
এই যে দেন হাট ভাই, তাই না ভাই?
খুব হার্ড, খুব লং লং দেন, প্রচুর হার্ড দেন।
এটা চোখটা দেখা দেন দাদা ভাই, এই যে দেন, বাহ
একটা নাই কথা এই দেন চোখটা কি দেন, শেপটা কি, শেপটা কি দেখছেন, পুরা কোদাল দেন না, দেন দেন
ভাই রে ভাই, পুরা ভাই ঠোঁটটা ঠোঁটটা সারেন না আপনি, ঠোঁট আটকে রাখলে কেমন হইব? এই যে দেন অস্থির, সারেন ভাই।
দেন মাটিটা একবার একশো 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 একশো।
মাদিরও ধরেন, মাদিরও দিয়ে দিলাম একশো একশো, বাচ্চাও একশো একশো ভাই, একদম গ্যারান্টি সহকারে আজকে দিব। এই যে গ্যারান্টি সহকারে দাদা ভাই, আজকে কিন্তু এমন একটা দাম দিবেন, অর্ধেক দাম বলছি, একদম অর্ধেক দামে মাশাআল্লাহ বাচ্চা সহকারে না সারেন।
এই দেন, এই দেন, এই দেন, এই দেখেন ভাই। জি ভাই, আচ্ছা ভাই, আচ্ছা আমি ঘরে কাজ করবো ভাই, দিয়ে দিব ভাই, আমার ঘরে কাজ করবো তো দিয়ে দিব ভাই, আচ্ছা দিয়ে দিব।
এই যে দুইটা কবুতর, দুইটা বাচ্চা, এই যে খালি উড়াইবেন নিয়ে আই শীতে, পরে আবার ডিম লইবেন, আবার উড়াইবেন, আবার ডিম লইবেন, আবার উড়াইবেন ভাই।
হুম
সেরা মানের একটা কবুতর, একদম দামটা বইলা দেন আজকে।
ভাই, এটা দোকান নয় এবং যে একদম বাইশশো টাকা
কি মানে জোড়াটা শুধু?
জোড়াটা, বাচ্চা তো গিফট ভাই,
আচ্ছা, আর বাচ্চা নিতে গেলে বাচ্চা আবার গিফট।
বাচ্চা তো সাথে গিফট গেল ভাই, ভাই এটা তো আল্লাহ দিছে, ও ফুরাইছে, হ্যাঁ ওই গিফট পাই ভাই।
মাশাআল্লাহ দর্শক ফুটাইছে এরা ভাই। এই নটটার দামে তিন হাজার টাকা আছে।
হ্যাঁ
আর বাচ্চার কথা আমি বললাম না, মাদির কথা বললাম না, দুইটা বাচ্চা পুতুল
বাচ্চা আমার থেকে দরকার দু একদিন রেখে দিতে পারবেন, সমস্যা নেই।
মাশাআল্লাহ, একদম একদম বাইশশো টাকা লাগবে দর্শক।
রেখে দিতে পারবেন বাইশশো টাকা। হ্যাঁ
এটা তো বাইশ পয়সা যদি কম এটা কেউ কইতে পারবেন না, কারণ আমি মনে করছি সম্রাট ভাই হয়তো তিনের উপরে চাবে। যাই হোক, এটা অন বইলা পালাইছে ভাই আজকে, আমি আর কিছু কইলাম না। ইনশাআল্লাহ আপনাদেরকে দেওয়ার মন মানসিকতা ছিল, এই জন্য দিয়ে দিছে। যান একদম বাইশশো ভাই, এক
জি ভাই, ভাই আমি কাজ করবো, কাজ কাজ দেবো তো, মিস্ত্রি মিস্ত্রি রড টড সব আনছি, মালগুলো আনছি, ভালো নাই
মাশাআল্লাহ মাশাআল্লাহ ওকে। আরে সম্রাট ভাই, এগুলা কি আপনার বাচ্চা নাকি?
কি ভাই ভাই, এগুলো ভালোবাসা, ভালোবাসা ভাই, ভালোবাসা, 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 ভালোবাসা ভাই, আমি খুব খুব যত্ন করি এগুলো ভাই।
ভালোবাসা, আরে ভালোবাসা রে, সম্রাট ভাই খুব ভালোবাসা, হ্যাঁ মাশাআল্লাহ। সারেন ভাই খুব যত্ন করেন মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
দর্শক দুই দুইটা বাচ্চা অসাধারণ ভাই। এগুলা বাবা মা কেমন কোন তো ভাই?
বাবা মা জনসন কাটলেন নেবে
বা করা, এই যে দেন বাচ্চা উড়া, এটা লাইটটা দেন, বাচ্চা উড়ানোর জন্য ভাই পারফেক্ট একটা জোড়া বাচ্চা যারা নিতে চান ইনশাআল্লাহ।
হ্যাঁ
কঠিন বাচ্চাগুলা খাওয়াই নাই ভাই এখনো, খাওয়ার দান নাই তাই না ভাই?
না খাবার দিলে খাবার দিলে সরাসরি আসছে তো।
সকাল সকাল চলে আইছি ভাই। একটা কবুতর ধরে ফেদার দেখা দেন, এই যে সামনে একটা ধরে দেখান, আহ এই যে দেন মাশাআল্লাহ, চোখটা দেখান,
একটা এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন চোখটা, এই তুমি লাভ দিও না বাবা, এই দেখেন, এই এই দেখেন চোখ, দেখছেন, দেখছেন, এই দেখেন,
এই হ্যাঁ এই যে দেন চোখ শেপ, এই অস্থির, ওটা ধরেন। হ্যাঁ দুইটা বাচ্চা অনেক সুন্দর, একদম কড়া কড়া। এই যে দেন মাশাআল্লাহ।
এই দেখেন,
ভাইয়া বাচ্চাগুলা খাইতে পারে না নিজে নিজে?
জি ভাই, বাচ্চা নিজে খেতে পারবে, তবে তাদের খাওয়া লাগাই দেবো আমি, আপনি চাইলে আমি দেখাই দিতে পারি।
আচ্ছা দেন ছাড়েন। মাশাআল্লাহ, একটু দেখাই। এই যে দর্শক দেন, বাচ্চা নিবেন আর খাওয়াইবেন আর উড়াইবেন। দেই ধরেন, লাইট ধরেন।
ভাই আমি সম্রাট ভাই মশারির ভিতরে কোনো মিথ্যা কথা বলি না ভাই, আগে তোর কোথায় কোনো মিথ্যা কথা, মিথ্যা কথা আমাদের মিথ্যা কথা পাইবেন না ভাই।
এই যে দেন, দেখছেন কিভাবে খায় এই বাচ্চা, একদম একদম ভাই দেন, একদম চিচি চিচি বাচ্চা ভাই, একদম দেন।
দেন ভাই খাবারও দেন ভাই। জি বাচ্চা,
দুইটা বাচ্চা খাওয়ার লাগে অস্থির অবস্থা। ভাইয়া এই কেমনে দিবেন আজকে বলেন?
জি ভাই, এদের কোনো ভাই বন্ধু নিয়ে যাবে পঁচিশশো দুই হাজার চা লাভ নাই, একদম পনেরোশো টাকা ভাইয়া।
হ্যাঁ
পঁচিশশো দুই হাজার চা লাভ নাই ভাই, একদম পনেরোশো টাকা ভাইয়া, পনেরোশো টাকা ভাইয়া।
পনেরোশো টাকা। দর্শক দর্শক কি বলেন, একদম ভাই অস্থির লেভেলের বাচ্চা।
নিয়ে একটা ট্রেনিং দিব, উড়ে ভাই, ঠিক আছে, উড়ে উড়ে ভাই,
ট্রেনিং দিবেন আর উড়াইবেন, ট্রেনিং দিবেন আর কি করবেন? এই যে একটু সর, একটু দূরে যা, দেই একটু দেখাই তো করে, আর খাওয়ার লাগে অস্থির। তো ভাই একদম পনেরোশো।
একদম পনেরোশো টাকা ভাইয়া।
দর্শক কোনো হানকি পানকি চলবে না, আমি নিজে বলে দিলাম, এটাতে কোন রকম কোন রকম ভাই কিছু করবেন না। এটা কি ক্লাবের টেক রে ভাই এগুলা,
এটা ইয়ে ইয়ে
মানে বিএপিএফসি নাকি ভাই?
না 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 না,
এই যে দেই হলুদ, মানে এই যে দর্শক আমি দেখাই দিলাম, খামারি ট্যাগ তাই না ভাই?
ট্যাগ আছে তোমরা ভাই, তোমরা ভাই হলুদ ট্যাগ আছে ভাই। হ্যাঁ খামারি ট্যাগ ভাইয়া,
ভাই তাহলে একদম পনেরোশো ভাই, একদম ট্যাগটুক সহকারে, দুটা ট্যাগের দামে একশো টাকা।
একদম পনেরোশো টাকা ভাই, ট্যাগ ট্যাগ সহকারে ভাই। হ্যাঁ ভাই,
আচ্ছা ঠিক আছে ভাইয়া, মাশাআল্লাহ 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 ভাই।
ভাই এই ধরতে পারতেছিলাম ঠিক আছে ভাই, আমার হাত এই এই দেখেন ভাই, চাল এক ভাই ভাই ওমান টেডি ভাই, ভাই ভাই ভাই
এগুলা একটু ধরেন একটু, এই যে দেন চোখগুলা অনেক লাল হয়ে গেছে। এটা কি কবুতর এটা দাদা ভাই? এই সারান তো ভাই মাশাআল্লাহ ভাই। এই যে দেন বাচ্চাগুলা, এটা কি উমান টেডি ভাই?
ওমান টেডি ভাই, এই যে আর এটা
আচ্ছা উমান টেডি মাশাআল্লাহ। এটা একটা স্ক্রিনশট দেন দর্শক, আপনারা চাইলে সিঙ্গেল চাইলে সিঙ্গেল দেবো, ডাবল চাইলে ডাবল দেবো, তবে প্যাকেজ থাকবে।
সিঙ্গেল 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 দুই হাজার। হ্যাঁ ডাবল একটা বাচ্চা।
হ্যাঁ ডাবল হ্যাঁ ভাই, ও ডাবল আর বাচ্চা,
হ্যাঁ হ্যাঁ ডাবল একটা বাচ্চা। আর দেখেন ভাই খামার টাকা, প্রত্যেকটা খামার তিন তিনটা পায়ে খামার টাকা আছে ভাই, খামার টাকা তিনটা পায়ে খামার টাকা আছে, ঠিক আছে, খামার টাকা আছে ভাই।
প্রত্যেকটা খামারি ট্যাগ। যারা ঘন্টার পর ঘন্টা উড়াইবেন ওই বাচ্চাগুলো স্টার্টিংটা দেখেন আপনারা, এই যে বাচ্চার স্টার্টিং দেখেন, এই যে কয় পিস আছে এই জায়গায়,
নিয়ে দেখেন এ ভাই তিন তিন জোড়া তিন জোড়া প্যাকেজ দিন ভাই, তিন জোড়া প্যাকেজ দিন।
তিন জোড়ার প্যাকেজ থাকবে। দর্শক এগুলো হলো পাকিস্তানি কবুতর, বুঝেন নাম যেরকম কাম এমন। এই যে দেন দাঁড়াইছে কেমন দেখছেন আপনারা, এই যে বাচ্চাগুলা প্রত্যেকটা বাচ্চা বাচ্চা সুস্থ সবল এবং কোয়ালিটি সম্পূর্ণ কবুতর, একশো একশো। এই যে দেন বাচ্চা মাশাআল্লাহ। এই যে ওটা কি ভাই, ওটা কামাগারা, এটা মাদি মল্টিং আছে একটু।
এটা কামাকার ভাইয়া, মাদি।
হ্যাঁ আর এই যে ভাই তিন জোড়া কবুতর বেবি এগুলা, এটা নিউ অ্যাডাল্ট।
হ্যাঁ মর্নিং আছে, মর্নিং আছে ভাই। হ্যাঁ ভাই নিউ এটা নিউ এটা নিউ নিউ এটা হ্যাঁ দুপুরে আছে।
হ্যাঁ এক জোড়া নিউ অ্যাডাল্ট আছে আর এক দুই পরের আছে সব।
হ্যাঁ হুম জি ভাই, হ্যাঁ
এটা ধরেন ভাইয়া, এই বাচ্চাগুলা যদি কোনো ভাই বারাদার নিতে চায়, শীতে উড়াইতে চায়, তাদের উদ্দেশ্য করে মহসিন ভাই থেকে যদি বলে যে ভাই একটু কমায় দিতে, আগে বলে দিয়ে কমায় দেন, কত টাকা লাগবে?
জি ভাই, হুম ভাইয়া যদি সিঙ্গেল সিঙ্গেল নিতে চাই আমাকে দুই হাজার টাকা দিতে হবে, ঠিক আছে?
হুম হুম হুম
আর যদি একসাথে নিতে চাই, ঠিক আছে ভাই, একদম পাঁচ হাজার টাকা ভাইয়া।
হ্যাঁ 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 কয় জোড়া ভাই?
সব তিন জোড়া পাঁচ হাজার।
তিন জোড়া পাঁচ হাজার। দেন না দাদা, আর কিছু করা যায় কিনা?
আর কি করবো দাদা, আর কিছু করা যাবে না দাদা।
একদম পাঁচ হাজার পাক্কা, শিওর আপনি?
পাঁচ হাজার পাঁচ হাজার পাক্কা ভাই। আচ্ছা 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 যান, আমি আমি উনারে দুশো টাকা সম্মান করে দিন, যান সম্মান করে দেন, আটচল্লিশ টাকা ফিক্স ভাই, আর কম না ভাই।
দুশো টাকা সম্মান, একদম আটচল্লিশশো টাকা। বাচ্চার কোয়ালিটি, গেট আপ, সকাল সন্ধ্যা ভাই,
সকাল মানে সকাল সন্ধ্যা না উঠলে কবুতরই টানবেন এর মধ্যে।
মানে ওটা হলো নিউ অ্যাডাল্ট।
ওটা নিউ, এটা ডিম পারবো ভাই, এটা ডিম পারবো, এই ডিম পারবো, কদিন ডিম পারবো। এটা মর্নিং আস তো, এই জন্য কবুতর হালকা হয়ে গেছে ভাই, কথা জানি মর্নিং আস তো, এই জন্য হয়েছে।
ডিম পারবো? হ্যাঁ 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 হ্যাঁ।
আর এইগুলো এই যেগুলো দেখেন ভাই,
সারান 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 ভাই, প্রত্যেকটা বাচ্চা প্রত্যেকটা কোয়ালিটি সম্পূর্ণ
এক খামারের এক খামারের কবুতর ভাই, এক খামারের আল্লাহ।
এক খামারি কবুতর, তাই না ভাই?
জি ভাই,
মাশাআল্লাহ। এই যে দেন। ওকে ভাই, ঠিক আছে। দর্শক অনেক ভাই ওরা বলবেন ভাই চোখ দেখাইলেন না, এই যে চোখ মাশাআল্লাহ।
চোখ
ওই জায়গায় একটা একটা বাচ্চা দেখান।
এই দেখেন একটা বাচ্চার চোখ, চোখ দেখেন, চোখ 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 দেখাই দিই আমি, চোখ দেখাই দিই, চোখ, এই চোখ, এই চোখ দেখেন, ফেদাটা, এই যে ফেদাটা, এই যে ফেদাটা ভাই, এই দেখেন ভাই, আমি যে ওই যে এই যে এটাও দেখা দিই, নিউ মারি দেখা দিই, ঠিক আছে ভাইয়া?
বাহ, প্রত্যেকটা কবুতর কোয়ালিটি সম্পূর্ণ কবুতর ভাই। চোখ ফেদারটা দেখান তো দাদা ভাই। এই যে দেন, উফ, বাস পাখির মতন ফেদার। হুম, এই যে এটা, হ্যাঁ, নিউ অর্ডার মাদিটাই মাশাআল্লাহ। হুম,
এই দেখেন, এই দেখেন চোখ দেখেন ভাই, কি দেখেন ভাই, যত উড়বো অত ক্লিয়ার হইব, যত উড়বো অত ক্লিয়ার হইব চোখ ভাই।
হ্যাঁ, ফেদারটা টান দেন।
এই ফেদাটা দেন ভাই, এই দেখেন, ঠিক আছে?
ওকে, ঠিক আছে।
এই দেখেন, কোনো কবুতর ভাই ফাড় না কবুতর না ভাই,
বাহ, পাকিস্তানি যারে বলে।
এই দেখেন পাকিস্তানি কথা বলেন না ভাই, খুবই যত আমার মার্কেট মাল বেচে কেউ না মনে করেন যে ভাই দামে নেয়, দামে বেচে ভাই, ভালো কবুতর দামে কেউ কম দামে দেয় ভাই।
হুম হুম, ওকে, ঠিক আছে, আর লাগবে না। ওকে, একদম আটচল্লিশশো টাকা।
আলহামদুলিল্লাহ ভাই, আটচল্লিশ টাকা একদম প্যাকেজটা ভাই।
মাশাআল্লাহ। সারন ভাই, এগুলো হলো, এটা কিন্তু সারাসারি লাইনের ভাই, এটা পায়ে একটা ট্যাগ আছে, আমি দেখাই দিই।
ভাই এটা সবুজ গুলো চাপড়া ভাই, সবুজ গুলো, হ্যাঁ সাড়ে লাইনে ভাই, এটা ট্যাগ আছে ভাই, হ্যাঁ ট্যাগ আছে ভাই,
এটা যারা পাল্লা লাইনের উড়াইতে চান তাদের জন্য।
হ্যাঁ জি ভাই।
সারন ভাই, কবুতরটা মাদিটা
পটিজেও দেখা দিল যে আমি কি আর সুস্থ আছি, সুস্থ আছি আমি, ঠিক আছে ভাই।
হ্যাঁ সুস্থ আছে, তাই না ভাই? বাহ, এই যে দেন, এই একটা জোড়া, কয় জোড়া দিবেন ভাই এটা?
হ্যাঁ ভাই আজকে থাকবে ভাই, আজকে থাকবে ভাই ইনশাল্লাহ ভাই, গান সবুজ জোড়া জোড়া থাকবে, প্যাকেজ প্যাকেজ থাকবে ইনশাল্লাহ ভাই,
আচ্ছা, জোড়ায় জোড়ায় থাকবে, তাই না ভাই? মাশাআল্লাহ। এটা চোখটা দেখায় সারেন, আমার একটু দেখায়।
ইনশাল্লাহ। সব সবই ভাই চোখে দেখা দিন ভাই, সবই চোখ দেখেন ভাই, দেখেন ভাই, দেখেন দেখেন
এই দেখেন দর্শক, ঠিক আছে সারেন। মাশাআল্লাহ, জোড়া সেম টু সেম ভাই।
same to same, same to same, same to same, carbon copy. আমি কার্বন কপি ছাড়া মাল কিনি না ভাইয়া, কার্বন কপি ছাড়া মাল কিনি না ভাইয়া, কার্বন কপি ছাড়া মাল কিনি না, দেখেন কার্বন কপি ছাড়া মাল কিনি না ভাইয়া।
সারেন সারেন। হ্যাঁ হ্যাঁ, ওকে ভাইয়া সারেন।
জিরা কলা, সবুজ কলা, ঠিক আছে ভাই?
মাশাআল্লাহ, দুইটা হয়েছে ভাই।
দুইটা গেছে না ভাই?
এগুলা যারা শীতে ভাই, এই যে এই যে এই যে দেন সবুজ গলা, পায়ে ট্যাগ পরানো, এই কবুতরগুলা ভাই সারাসারি করবেন আপনাদের দায়িত্বে, কারণ এগুলা ছাড়লে ভাই রাখতে পারবেন কিনা আমি জানি না।
হুম, এই যে একটা পেয়ারা দিলাম সিলভার, ঠিক আছে?
এই যে আরেকটা দিছে মাশাআল্লাহ, সিলভার, এই সিলভার রে ভাই, সেই মাদি।
এই যে সিলভার, ঠিক আছে ভাই। এই যে এখন আমি দামটা বলে দিই ভাইয়া, হ্যাঁ, যদি কোনো ভাই বন্ধু ভাই ভেঙে ভাই নিতে চায় দেখেন ভাই, হ্যাঁ এই জন্য নিতে পনেরোশো, ঠিক আছে, পনেরোশো, পনেরোশো, ঠিক আছে, তিন তিন হাজার, দুই হাজার, পাঁচ হাজার, ঠিক আছে?
হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ, এটা পনেরোশো। হ্যাঁ, এটা পনেরোশো। হ্যাঁ, কত হইল? হ্যাঁ, হুম, মাত্র চার হাজার ভাই।
একসাথে কত ভাই বন্ধু নিতে চাই মাত্র চার হাজার টাকা ভাই, মাত্র চার হাজার টাকা ভাই, সিলভারের দাম কোথায় নেই ভাই।
এই যে সিলভার, এই এই দুইটা কবুতরের দামে আছে পাঁচ হাজার। কোন জায়গা তার ওগুলোর দাম তো ভাই যাই বললো ইনশাআল্লাহ আমি দেখাই দিলাম। কবুতর দেখেন, কোয়ালিটি সম্পূর্ণ কবুতর।
আল্লাহর রহমতে যারা নিবেন ইনশাআল্লাহ। এই যে দেন অস্থির লেভেলের কবুতর ভাই।
জি ভাই
তাহলে কত করে লাগবে ভাই?
কত বলছিলাম জানো ভাই?
চার হাজার বললাম।
চার হাজার বলছি ভাই, চার হাজার বলছি, চার হাজার ভাই।
হ্যাঁ পাঁচ হাজার বলছেন ভাই, সরি। দুই জোড়া তিন হাজার আর আর এক জোড়া হলো দুই হাজার।
ভেঙে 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 যেটা বলে দিচ্ছি আর কি, বুঝলেন?
হ্যাঁ, আর একসাথে নিলে
একসাথে নিলে চার হাজার টাকা ভাই, চার হাজার।
একসাথে নিলে চার হাজার। ভাই এই নটটা একটু ধরেন তো একটু আমি দেখাই, কঠিন।
নটটা ভাই, নটটা কঠিন ভাই, নটটা কঠিন। স্কুল থেকে নেবেন, এরাই নেবেন, খেলবেন তারাই নেবেন এই কবুতরটা ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই চোখটা দেখাই একটু ভাই, এই চোখটা আমি একটু দেখাই দিই, আগায় আগায় ধরতে হয়।
ভাই এই যে চোখটা ভাই, খুব হাই কবুতর ভাই।
এই যে দেখেন মাশাআল্লাহ চোখ, এটা ইয়া দেন, লোগোটা দেখাই দেন।
হ্যাঁ এই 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 দেখেন, ঠিক আছে, ক্লাবের লোক, ক্লাবের লোক ভাই, ঠিক আছে।
এই যে দেন ভাই ক্লাবের লোগোটা মাশাআল্লাহ। ভাইয়া তাইলে চাই।
আমার মতে হয় যে আমার কিনা দামের থেকে থেকে আমি কমে দিয়েছি, এরপর হালকা একটু
হ্যাঁ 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 ভাই এই এই সিলভারটা দেখা দেন তো একটু।
সিলভারটা ভাই, সিলভারটা ভাই আমার কাছে এখন কি আছে উড়ে করে
এই দর্শক এই যে দেন, এই যে দেন পুরা স্টাইল দেখছেন আপনারা।
পাখি উড়িয়া উড়িয়া চলে যায় না
এই যে দেন দেন, এই যে দর্শক সম্রাট ভাই সারান আবার সারান মাশাআল্লাহ ভাই।
ভাই।
সিঙ্গেল এটা নিতে চাইলে কেমন লাগবে ভাই সিঙ্গেল
ভাই ফিশিং এর নিচে চাইলে পঁচিশ টাকা লাগবে ভাই, মাদিটাই ভাই।
এই মাদি ডে ভাই? মাশাআল্লাহ সিলভার, এটা লগেরটা দেন তো ভাই। ভাই দুইটাই মাদি তাই না দাদা ভাই?
না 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 জোড়া।
হ্যাঁ জোড়া ভাই, বাহ।
হ্যাঁ ভাই, আমি প্রথম বুঝি নাই, আমি ডাকে নাই, ই করে তো ভাই, কি করে নাই।
এই যে দেন, আচ্ছা ঠিক আছে। এটা এটা নর, হ্যাঁ এটা নর, ওটা মাদি।
হ্যাঁ না না না
দর্শক এই যে দেন কবুতরটা দেখছেন আপনারা, সারান ভাই সারান। তো আশা করি দর্শক এই প্যাকেজটা নেবেন চার হাজার, তাই তো ভাই?
হ্যাঁ
প্রত্যেকটা কবুতর কোয়ালিটি। ওকে ভাই, ওকে ভাই, একদম খাসা খালি থাকবে আজকে।
জি ভাই,
এই যে আরেকটা, এই যে আমি দেখাই দিই, এটা এটা কি ডিম পারছে তাই না ভাই?
ডিম পাচ্ছে ভাই, ডিম পাচ্ছে, ডিম পাচ্ছে ভাই।
আচ্ছা এটার জায়গা রাখকে এটার চোখটা দেখাই দিই আগে, তারপর বাকিটা ইতিহাস। এই যে চোখ দেখছেন দর্শক, চোখ এই যে দেন দেখছেন দর্শক, এই যে ফুল বডি দেখেন, দেখছেন?
হ্যাঁ
এই যে এবার বাকিটা দেখাই দিই। এই যে ডিম পারছে তাই না ভাই?
জি ভাই, জি ভাই,
একদম আমি আমি দেখতেছি কয়টা, ছয়টা ডিম। আর দর্শক কয়টা ডিম দেখেন আপনারা কমেন্টে জানাবেন, ঠিক আছে? এই যে দেন ভাই, এই যে মাদি। সম্রাট ভাই ডিম পারছে দেখে আবার বললেন না যে মহসিন ভাই সেই দাম, একদম কঠিন একটা দাম দিয়ে দেন, জোড়াটা নিয়ে যাক।
জি ভাই। না না ভাই, আমি না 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 ভাই, আমি আমি ভাই কঠিন দাম দিয়ে দিয়েছি ভাই। এটা একদম যদি কোনো ভাই নিয়ে আঠাশশো টাকা আজকে, আজকের জন্য ভাই।
ও ভাই একদম পঁচিশশো ডিম সহকারে ভাই।
না পঁচিশশো ভাই, আর না ভাই, পঁচিশশো একদম পঁচিশশো ভাই, ডিম সহকারে ভাই।
মাদিটাও ভাই অস্থির একটা মাদি, কোনোটার চেয়ে কোনোটা পালানো কম না, একদম অস্থির।
ভাই কোনোটাতে কোনো ফালানোর মতো না ভাই, ফালানোর মতো না ভাই,
একদম কত লাগবে ভাই?
একবার দাম পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো।
হ্যাঁ
ওকে ওকে মাশাআল্লাহ। সম্রাট ভাই এগুলা কি কবুতর?
দেখুন ভাই, ভাই এটা পাকিস্তানি ভাই।
এগুলা পাকিস্তানি।
এই দেখেন ভাই, অনেকে বলে যে লেজ পাখা বলে লেজ আইতে ভাই, এই দেখেন ভাই, ঠিক আছে ভাই, ভাই এই যে দেখেন ভাই, ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই।
বাহ এই যে দেন, হ্যাঁ মাশাআল্লাহ। এটা এটা উপরে উঠান তো বড় ভাই। আহা হা হা, এই যে মাশাআল্লাহ ভাই।
আচ্ছা এই মাদিরা রাখলে, হ্যাঁ নটটা দেখেন ভাই, এই দেখেন ভাই, এই দেখেন ভাই নটটা দেখছেন ভাই।
হ্যাঁ হ্যাঁ এই এই তো দেন মাশাআল্লাহ নর, মাশাআল্লাহ।
হ্যাঁ এই দেখেন চোখটা দেখেন সুন্দর করে দেখেন চোখটা ভাই, ঠিক আছে ভাই, চোখটা ভাই ঠিক আছে।
চোখটা দেখাই দিলাম, এই যে চোখ সারান দাদা ভাই।
হ্যাঁ
দর্শক কবুতর স্টার্টিং কবুতর না দেখাইলে মজা নাই। পাকিস্তানি কবুতর দেখেন আপনার অস্থির। এই এটা মাদিটা নন একদম ভাই, এগুলো নিলে ডিম দিবে, এগুলো রানিং কবুতর।
এটা ডিম দু একদিনের মধ্যে ডিম পাবে, দু একদিনের মধ্যে, দু একদিনের মধ্যে ডিম পাবে, ডিম পাবে
এই দুই দিনের ভিতরে, দুই দিন তিন দিনের ভিতরে, সপ্তাহখানেকের ভিতরে ইনশাল্লাহ আপনাদের হয়তো ডিম আপনাদের বাসায় দিয়ে দিবে। কোয়ালিটির স্টার্টিং দিয়ে দেন ভাই। এটা কত টাকা লাগবে ভাই?
ভাই। এটা নিলে তিন হাজার টাকা ভাই।
এটা নিলে তিন হাজার টাকা লাগবে।
হ্যাঁ ভাই, ভাই এটা দিয়ে দিচ্ছি।
এটা কি কবুতর? এটা টেডি কবুতর ভাই, একদম নাকে ফুল কানে দুল, একদম সুন্দর।
হুম, নাকে ফুল কানের সবই আছে ভাই। হ্যাঁ
দাঁড়ান, এই যে আরেক জোড়া দিব আজকে, প্যাকেজে মারবো এগুলা, ঠিক আছে? যাদের দরকার তারাই নিবেন।
ভাই, এটা কিন্তু ডিম আছে ভাই, এই দেখেন ভাই, এই দেখেন ভাই, হ্যাঁ দেখছেন,
মাশাআল্লাহ, দুইটা, এই যে দেন দুইটা, একটু ফাঁকা করেন, এই যে দেন মাশাআল্লাহ।
দেখছেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, teddy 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 এই মাঝে, হ্যাঁ মাঝে নটটা দেন, নটটা ফেলে দেন, দেখছেন?
এটাও টেডি ভাই, এটাও টেডি। এই যে মাদিটা স্টার্টিংটা দেখছেন, এই যে নর ফেদার কি ভাই, উড়াইতে উড়াইতে ফেদারের অবস্থা দাঁড়া বাড়া করে লাগছে।
ঠিক আছে ভাই, ঠিক আছে। সাদা সাদা পাতা হয়ে গেছে ভাই। ওই ডিম আছে, ওই হাড়িতে ডিম, ডিম আছে, ডিম আছে।
এই যে দুই ডিম আছে, হ্যাঁ ভাই। আচ্ছা, এই লাস্টটা ডিম আছে।
হ্যাঁ
আচ্ছা, দুই জোড়া কবুতর খামার উদ্দেশ্যে যারা নিবে, স্টার্টিং কোয়ালিটি একশো একশো, কত টাকা লাগবে দাদা ভাই?
ভাই, উড়ানো পিছনে উড়ানো কবুতর ভাই, একদম দেখেন যে লাল দাগ ই দেওয়া আছে ভাই, লাল লাল ই দেওয়া আছে।
হ্যাঁ হুম হ্যাঁ আচ্ছা বলেন, ডিম সহ এই জোড়াটা ডিম সহ, আর ওরা ডিম পারবে।
ভাই বোন, হ্যাঁ হ্যাঁ, আর ডিম আর যদি কোনো ভাই বোনদের সাথে নিতে চায় ভাই, আমি আরেকটু সহজ করে দেবো, আরেকটু সহজ করে, আরেকটু সহজ করে, আরেকটু সহজ করে, আরেকটু সহজ করে, আরেকটু আরেকটু সহজ করে।
হ্যাঁ হ্যাঁ দেন আর সহজ করেন দর্শক। এই এই যে দর্শক, এই যে ডিম, এই যে ডিম ভাইয়া, এই যে দেন ডিম সহকারে, এই যে কত টাকা লাগবে ভাই?
জি ভাইয়া। হুম ভাই, এটা যদি সিঙ্গেল সিঙ্গেল নিতে চাই তিন হাজার টাকা, ঠিক আছে?
হ্যাঁ
একসাথে নিতে গেলে পাঁচ হাজার টাকা একদম, একদম পাঁচ হাজার টাকা ভাই, একদম একদম।
একদম পাঁচ হাজার, দুই জোড়া রানিং, একদম ব্রিডিং পেয়ার পাকিস্তানি।
এটা ব্রিডিং পেয়ার ভাই, ব্রিডিং পেয়ার ভাই, বাচ্চা দামে কত বিক্রি করতেছে ভাই।
এটা উড়বে কেমন দাদা ভাই?
ভাই এগুলো সকাল সন্ধ্যা ভাই, ঠিক আছে ভাই, এটা সকাল সন্ধ্যা ভাই।
সকাল সন্ধ্যা উড়া একদম। দর্শক পাকিস্তানি কবুতর, দুই জোড়ার দাম এক জোড়ার দামে দুই জোড়া। বা স্টারিং দেখছেন এই জোড়াটার অনেক সুন্দর। তো আশা করি দর্শক আমাদের সাথে থাকেন, আরো কটা কবুতর আছে আমরা দেখাই দিই ভাইয়া।
জি ভাই,
ওকে দর্শক, এই যে দেন, এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর, এই যে দেন, এই যে দেখাই দিলাম।
বিলের বেশি কবুতর ডরায় ভাই, পেটির কবুতর ডরায় ভাই, ভিতরে যাবে ভাই কবুতর ভাই,
এই যে দর্শক আসলে ভাই ভুল ট্যাগ দিয়ে লাইছে, এই যে অন ঠিক আছে মাশাআল্লাহ একই রকম ডিমে চলে গেছে।
কপি বোঝা যায় না ভাই, একই রকম ভাই।
আর এই জোড়াটা ওই জায়গায় দেন টাল্টি পাল্টি করতেছে ওরা ডিমে যাওয়ার জন্য মাশাআল্লাহ।
আর ডিম দিয়ে দেবো ভাই, ডিম আজকে কালকের মধ্যে ডিম দিয়ে দেবো, আপনার পাশে পাবেশ করতে করতে ডিম দিয়ে দিচ্ছে ভাই।
এই যে অস্থির কোয়ালিটি ভাই, অস্থির ভাইয়া। এই দুইটা কবুতর তাই না ভাই?
হ্যাঁ ভাই, ভাই এই যে ছাড়লাম ভাই, চোখ দেখা দিই ভাই, এই যে চোখটা ভাই দেখেন, চোখটা চোখটা কি দেখছেন, দেখেন দেখছেন ভাই?
আচ্ছা সারান তো দাদা ভাই, ভাই এটা চোখটা দেখাই দিন এটা। হুম মাশাআল্লাহ, এই বাহ, সারাসারি পাল্লা সবই করতে পারবে।
হ্যাঁ ভাই, পাকটা দেখা যায়।
সারান দাদা ভাই সারান। এই এটা কি কবুতর দিলেন?
জাবরা পাখি ভাইয়া।
জাবরা পাঙ্কি, অনেক।
জি ভাইয়া, গতবার এক ভাই দাম করে ভাই, মানে টাকা টাকা দিয়া, মানে টাকা দিব বললে সে টাকা টাকা দেয় ভাই।
হুম হুম
এই কাজটা আমার ভাই করাটা কষ্ট আছে ভাই, ঠিক আছে ভাই।
হ্যাঁ ভাই, আসলে আপনারা কমেন্টে বাটফা সিটার বলেন, প্রতারক বলেন, যারা এগুলা করেন তারা কি
তারা তো এই কাজ করলে ভাই, ওই কাজটা কথা করতেছে ভাই।
এই যে ভাই রিজিকটা যে নষ্ট করলেন, এই রিজিকের দায় আখেরাতে আপনি দেওয়া লাগবে।
ভাই তাহলে অবশ্যই আমি তো ছাড়বো নাকি, আমি আমার দাম আমি ছাড়বো, আমার দিয়ে খাওয়া পেন না মারতে ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনি ওই এটার বুকিং দিয়া পরে বলতেছেন আপনি নিবেন না, তাইলে এই লোকটা লোক
ঠিক আছে, টাকাটা ব্যাক টাকাটা হাজার ব্যাক করে রাখছে, কিন্তু ওই মালটা আমার পাঁচজনে ফোন দিছে ভাই।
মাশাআল্লাহ। এই যে দেন অলরেডি ভাই ভাইব্রেশন। ভাই এটা কত টাকা লাগবে ভাই জোড়াটা?
এই এইটা যদি কোনো ভাই বোন নিতে চাই ভাইয়া, আজকে একদম আঠাশশো টাকা, এক টাকা আঠাশশো টাকা কম চলবে না ভাইয়া।
হ্যাঁ পাঙ্কি কবুতর ভাই মাশাআল্লাহ, র পাঙ্কি ভাই মাশাআল্লাহ।
পাঙ্কি বলতে হ্যাঁ, এক র র পাঙ্কি পাঙ্কি একদম ভাই, ইয়া ডিম পাঁচ ওকে আছে ভাই, না করলে আমার কবুতর আমার দিয়ে দেবেন, আমি টাকা রিটার্ন করে দেবো ভাইয়া।
এই যে দেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, আঠাইশশো ভাই।
আড়াইশো ভাইয়া।
ওকে পাঙ্কি। হ্যাঁ মাশাআল্লাহ বড় ভাই, এই যে দেখেন, এই যে দেখেন ভাই চোখ ফেদারটা টান দেন ভাই, অস্থির কবুতর,
হ্যাঁ বিসমিল্লাহ মাশাআল্লাহ ভাই। ভাই এই যে ফেদার ভাই, ভাই কবুতরটা হবে এক হাত, ঠিক আছে ভাই।
এক হাত। হ্যাঁ এক হাত সম্রাট ভাই একদম অস্থির।
এই যে দেখেন ভাই, ঠিক আছে ভাই।
নর না ভাই?
ভাই নর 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 একটা মালি দিয়ে দেই,
নর, নর ভাই, একটা নর কবুতর আমি দিয়ে দিলাম। এটা ভাই নরটা সিঙ্গেল কত টাকা?
নটটা সিঙ্গেল নিলে ভাই আড়াই হাজার টাকা পড়বে ভাই।
আড়াই হাজার টাকা পড়বে। এই যে একটা মাদি। হ্যাঁ মাদি কি সিঙ্গেল না ডাবল?
হ্যাঁ ভাই,
এটা
মাদি সিঙ্গেল আছে, আমি যদি ডাবল নিতে চাই মিলিয়ে নিতে পারবো, সমস্যা নেই।
সিঙ্গেল। আচ্ছা মাদিটা কত টাকা লাগবে ভাই?
মাদিটা যদি নিতে চাই ভাই বন্ধু আপনার পনেরোশো টাকা।
হুম পনেরোশো টাকা।
আর হ্যাঁ, নটা নিলে পঁচিশশো টাকা।
নটটা পঁচিশশো টাকা।
হ্যাঁ, পঁচিশশো পনেরোশো কত হলো ভাই?
আর দুইটা একসাথে নিলে ভাই?
তিন হাজার চার হাজার টাকা না তো ভাই? তিন হাজার টাকা ভাই, তিন হাজার আড়াইশো টাকা একসাথে নিলে।
হ্যাঁ একদম তিন হাজার টাকা। একসাথে নিলে আঠাশশো, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে
হ্যাঁ যান পঁচিশশো টাকা, নরের টাকা মাদি ফ্রি।
একসাথে নিলে পঁচিশশো। মাদি ফ্রি, নরের দামে মাদি ফ্রি।
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ দর্শক দেন, নরের দামে মাদি ফ্রি, মাদির দামে নর ফ্রি। আশা করি দুইটা কবুতর খুবই সুন্দর, তাই না ভাই?
জি ভাই,
ওকে মাশাআল্লাহ বড় ভাই, এই তো দেখেন, এই তো দেখেন মাশাআল্লাহ, এটা ডিমও তো আছে ভাই।
জি ভাই, ডিম আছে ভাই, ডিম আছে, ডিম আছে।
আচ্ছা আচ্ছা কতটি নিয়ে আসুন তো।
আজকে আজকে একটা কমপ্লিট করবো ভাই।
মাশাআল্লাহ সারানপুরি ভাই,
সাহারানপুরি টুপিদার ভাই, সকাল সন্ধ্যা ভাই, সকাল সন্ধ্যা বলবো ভাই।
বাহ এই দাঁড়াইছে কেমনে দুইটা, এই যে দুইটা কবুতর ভাই অনেক সুন্দর অস্থির।
হ্যাঁ ভাই, ভাই চোখটা দেখা, চোখটা দেখা দেন কোনো ভাই বোন আপনার।
হ্যাঁ দেখাবো ভাই, এই যে কবুতরগুলো দেখাই দিছি। ডিম আছে তাই না ভাই?
ডিম আছে, ডিম আছে, ডিম আছে।
একটা কবুতর ধরেন ভাই, ওই কবুতরটা একটা ধরেন, চোখটা দেখাই দেন দাদা ভাই।
এই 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 দেখেন, দেখেন ভাই, হ্যাঁ এই যে দেখেন, মাদিটা, মাদিটা ভাই, চোখ খাতারনাক চোখ ভাই।
আর এই যে এটা, এটা মাদিটা তাই না? মাদিটা একটা ডিম পারছে আর একটা পারবে, এই যে দেখাই আমি
আর বাইরে খামার ট্যাগ দেওয়া ভাই ভাই, এই যে এই দেখেন ভাই, চোখটা দেখেন ভাই। বাবারে বাবারে ভাই, আরে আরে
মাশাআল্লাহ। ধরেন টিপ দিয়ে ধরেন, এই যে দেন চোখ, সারেন ভাই সারেন। এগুলো সকাল সন্ধ্যা, ওটা লাগবে না।
সকাল সন্ধ্যা, সকাল সন্ধ্যা, এই যে সেম চোখ ভাই, সেম চোখ। এই যে ক্লাবের রিং রিং পায়ে ট্যাগ দেওয়া দেখেন,
মাশাআল্লাহ, এটা মাদিটা তাই না ভাই?
মাদিটা, হ্যাঁ মাদিটা ভাই একদম।
ডিম কিন্তু পারছে একটা, আর একটা পারবে। হ্যাঁ ভাই
হ্যাঁ
ধরেন টিপ দিয়ে ধরেন, এই এই তো এই তো এই সারেন ভাই সারেন,
দেখছেন, ঠিক আছে, পায়ে ট্যাগ আছে কিন্তু ভাই, দেখেন, হ্যাঁ খামার ট্যাগ ভাই।
পায়ে খামারি টিপ। হ্যাঁ আচ্ছা এটা কত টাকা লাগবে দাদা?
সারানপুরি টুপি টুপি এটা যদি কোনো ভাই নিতে চাই আজকে, এটা আমি আমার কেন দামে দেবো তিন হাজার টাকা।
হুম
এটা আমি চাই আর পাঁচশো টাকা নিয়ে ছাড়ার ইচ্ছা ছিল না ভাই।
একদম, হ্যাঁ
আজকে আসলে যান, আসলে যান আপনি আপনি পঁচিশশো টাকা ভাই, একদম পঁচিশশো টাকা ভাই, আমার কিনে দামে দিয়ে দিলাম ভাই।
একদম পঁচিশশো। ডিম সহ, ডিম সহ নিতে পারবে।
ডিম সহ নিতে পারবে, আশি ডিম সহ দেওয়া যাবে, পাঁচ ডিম দেওয়া যাবে ভাই, যাকে যাই ভেঙে যায় ভাই।
ও ওকে ওকে। এই যে আরেকটা জোড়া মাশাআল্লাহ, এই জোড়াটা কেমনে কি দিবেন?
এই প্লাস্টিকের কাগজের বক্স ভাই। জি ভাইয়া, সিলভার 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 গ্রিজেল ভাই, এটা শোক হাতে উঠাইলাম না, যারা চিনার ভাই মানিক চিনার, সারা এমনি মানিক চিনবো ভাই।
হ্যাঁ গ্রিজেল। হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, এ মাদিটা ভাই, ভাই জোড়াটা কত টাকা লাগবে আপনার?
হ্যাঁ মাদি ভাই, কোনো ভাই বোন নিতে চায় ভাই আজকে পঁচিশশো টাকা ভাই, একদম পঁচিশশো টাকা ভাই, একদম পঁচিশশো ভাই।
একদম পঁচিশশো। মাশাআল্লাহ ভাই, লাইটটা একটু সরান। পঁচিশশো টাকা ভাই জোড়াটা ভাই, এটা তো দুইশো আড়াইশো তিনশো কিলো দূরে পারবে অনায়াসে ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ জি ভাই, আর অনায়াসে ভাই, অনায়াসে ভাই, অনায়াসে অনায়াসে ভাই।
এই যে দর্শক, এই যে আরেক জোড়া, এটা রেড চেকার ভাই, এটা নিউ অর্ডার।
এই যে এই যে একজন আছে ভাই, রেড চেকার ভাই, নিউ অ্যাডাল ভাই, এটা যদি কোনো ভাই বোন নিতে যাবে একদম পনেরোশো টাকা ভাই, একদম পনেরোশো, একদম হ্যাঁ পনেরোশো ভাই।
আচ্ছা ভাই, এটা কেমন কি দিবেন? একদম এটা পনেরোশো টাকা লাগবে। দর্শক দেন, এই যে দেন, অস্থির ডিম পেড়ে দিব।
ডিম পেড়ে দিবে, ডিম পেড়ে দিবে, ডিম পেড়ে দিবে, একসাথে একদম ডিম পেড়ে দিবে, নিউ অ্যাডাল ভাই।
হ্যাঁ ভাই, নিউ অর্ডার ভাই মাশাআল্লাহ, পনেরোশো পাক্কা
হ্যাঁ হ্যাঁ পনেরোশো টাকা ভাই। আমার হাতে পাঁচ সাত জোড়া নিলে ভাই আমি কিছু কনসিডার করবো ভাই। এই যে ভাই জিরা গলা ভাই।
মাশাআল্লাহ ভাই। এটা কি? এটা জিরা গলা। হ্যাঁ, এটার দাম কত টাকা থাকবো ভাই?
হ্যাঁ ভাই, ভাই এর দাম থাকবে মাত্র দেড়শো টাকা ভাই।
মাত্র দেড়শো।
যদি যদি পাঁচ জোড়া কবুতর নেয়, আর আদারওয়াইজ পাঁচশো টাকা থাকবে ভাই।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
আর সেকেন্ড প্রথম যে মানে পাঁচ জোড়া অর্ডার করবে তার জন্য থাকবে যে এইটা, এই মাদিটা, ঠিক আছে, মাদিটা থাকবে মাত্র দুশো টাকা, দুশো টাকা পাঁচ জোড়া।
হ্যাঁ, এটা কি মাদি? মাদিটা কত টাকা? দুইশো টাকা। এটা কয় জোড়া নিতে হইলো?
প্রথম পাঁচ জোড়া যে অর্ডার করবে, দ্বিতীয় পাঁচ জোড়ার জন্য এটা, প্রথম পাঁচ জোড়ার জন্য এটা।
পাঁচ জোড়া নিলে। আচ্ছা কত? হ্যাঁ মাশাআল্লাহ, তাহলে ওটা নর, এটা মাদি, তাই না ভাই?
হুম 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 জি ভাই, হ্যাঁ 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 হ্যাঁ
এটা দুইশো টাকা থাকবে তাই তো? আর ওটা দেড়শো টাকা থাকবে। যদি কোনো ভাই নিতে চান পাঁচ জোড়া কবুতর এর সাথে এগুলো, তাই তো ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ
এটার দাম এমনি অরিজিনালি ছয়শো টাকা আছে, এটার দাম কত আছে?
ছশো টাকা আছে ভাই, এটা এক হাজার টাকা আছে ভাই।
এক হাজার, এক হাজার টাকা আছে, তাই না ভাই?
জি ভাই,
মাশাআল্লাহ। এই যে দেখেন নটটা ডাকতে আছে অলরেডি, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো আর দুইশো, দেড়শো আর দুইশো, দেড়শো আর দুইশো।
পাগলা নড়বে, পাগলা নড়বে। জি ভাই, দেড়শো দুশো। জি।
বুঝতে পারছেন দর্শক? আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।